আমরা যে ফ্লাড কন্ট্রোলের আমরার সাইটের যে জেই, বিশেষ করি জেই ফারুক আহমদরেই আমরা দায়ী করি। এক মাসের চেয়ে বেশি অইবো আমরার এই ভাঙ্গনিটা। আমরা তানর লগে অনেক যোগাযোগের চেষ্টা করি, তাইন আমরার লগে যোগাযোগ পর্যন্ত করতে মানে রাজি নায়।
লাগাতার মেঘ দেওয়া লাগি কাছাড় জেলার শালচাপড়া টুকরগ্রামর বান্দ ভাঙ্গিয়া খুব বেশি ফেন্নুসে পানি গিয়া ঢুকের এলাকাত। বুধবারে লাগাতার মেঘ দেওয়া লাগি কাছাড় জেলার শালচাপড়া টুকরগ্রামর বান্দ ভাঙ্গিয়া খুব বেশি স্পিডে জল গিয়া ঢুকের এলাকাত, আর আশপাশর ঘর বাড়ি ইগুলা জলর নিচে গেছে গিয়া। টুকরগ্রামর বান্দ ভাঙ্গি যাওয়া স্থানীয় মানুষেরা বাড়ি ঘর ছাড়িয়া অন্য জাগাত আশ্রয় নিতে লাগছে। বেজান মানুষ এখনো পর্যন্ত ঘরর ভিতরে বন্দি অইয়া আছইন। বান্দ ভাঙ্গার লাগি স্থানীয় এরার মাঝে আতঙ্কর পরিবেশে দেখা দিছে। টুকরগ্রামো বান্দ ভাঙ্গা পরিদর্শন করাত আইছইন বড়খলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল সহ অন্যান্য এরা। সংবাদ মাধ্যমর লগে কথা কইতে গিয়া অভিজিৎ পালে জানাইছইন যে টুকরগ্রামর বান্দ ভাঙ্গার কারণে বেজান মানুষ আটকিয়া পড়ি রইছইন ঘরর ভিতরে, আর বেজান মানুষে আশ্রয় নিছইন অন্য জাগাত। অভিজিৎ পালে কইছইন যে বান্দ ভাঙ্গার বেজান সময় অইয়া যাওয়ার বাদেও প্রশাসন আর বিভাগীয় আধিকারিক এরা এখনো তারার ঘুম ভাঙিছে না। আর প্রশাসন আর বিভাগীয় আধিকারিক এরার পক্ষ থাকি এখনো খবর নেওয়াত আইছইন না ভাঙ্গা বান্দর ইখানো। সংবাদ মাধ্যমর মাঝে দিয়া অভিজিৎ পালে প্রশাসন আর জল সম্পদ বিভাগর আধিকারিক এরার কাছে আবেদন করছইন খুব জলদি এলাকাত নিরাপত্তা বাহিনী সহ আর যারা আবদ্ধ অইয়া আছইন ঘরর ভিতরে তারারে উদ্ধার করার লাগিয়া।
কিছুক্ষণ আগে খবর পেয়েছি যে এই টুকরপাড় অঞ্চলে ভয়াবহভাবে বরাক নদীর, বিশেষ করে কাটাখাল নদীর থেকে আমার যে বান, এনডির বান, সেই বানটা ভেঙে গেছে এবং এই আশেপাশের যে অঞ্চল, টুকরগ্রাম থেকে শুরু করে এতদ অঞ্চল বন্যায় প্লাবিত হয়েছে। তাই খবর পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের বড়খলা সম্মানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর সহ জেলা কংগ্রেসের একটা প্রতিনিধি দল আমরা এখানে আসি, এসে স্থানীয় মানুষের হাতে খোঁজখবর নেই। এখন পর্যন্ত এই বাঁধ ভাঙার ফলে আজকে তিন চারটা বাড়ি জলের তলে চলে গেছে এবং এখানকার মানুষ, প্রত্যেক মানুষ আজকে বন্যায় প্লাবিত হয়েছেন। আমি এইমাত্র জেলাধিপতির সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, ওনাকে পাইনি। আমি এসপিকে বলেছি যাতে অতি সত্বর এখানে পুলিশ প্রশাসনের ব্যবস্থা করা হয়, না হলে এই আজকে সন্ধ্যা হতে চলেছে, সন্ধ্যার সময় এখানে আরও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এখানে বাঁধ ভাঙছে এবং প্রচুর লোক এখানে সমাগম হবেন, তাই যাতে কোনো মানুষের যাতে কোনো ক্ষতি না হয় এবং জেলা প্রশাসন যেন এখানে মানে রেস্কিউ করার জন্য মানুষকে কীভাবে এখানে নিরাপদ স্থানে নিয়ে যাবেন সেই ব্যাপারে যেন ওনারা পদক্ষেপ নেন এবং যাদেরকে নিয়ে কোনো ক্যাম্প বা স্থানীয় কোনো ক্যাম্পে যেন ওদেরকে রিলিফের ব্যবস্থা করা হয় এবং যাদের ঘর বাড়ি জলের তলে চলে গেছে তাদেরকে যেন সরকারের পক্ষ থেকে মানে উপযুক্ত ইয়ে দেওয়া হয়।
আমরা যে ফ্লাড কন্ট্রোলের আমরার সাইটের যে জেই, বিশেষ করি জেই ফারুক আহমদরেই আমরা দায়ী করি। কেননা আজকে বিগত এক মাস থাকিয়া, এক মাসের চেয়ে বেশি অইব আমরার এই বাংনিকা। আমরা তানর লগে অনেক যোগাযোগের চেষ্টা করি, তাইন আমরার লগে যোগাযোগ পর্যন্ত করতে মানে রাজি নায়। তাইন এমন একটা ছেলের লগে যোগাযোগ করে, যে ছেলের একটা মেকুর পর্যন্ত নাই, যে এই মেকুরগু তার ভিতরে পানি ঢুকলে যে তার ক্ষতি অইব, ওরকম একটা ছেলের লগে যোগাযোগ করইন তাইন, করিয়া ও ছেলে রিপোর্ট দেয় যে ঠিক আছে বান, তাইনও অফিসো গিয়া কইন ঠিক আছে। এখন এসডিও স্যারর লগে যোগাযোগ করলে কইন যে ফারুক আছে তুমরার সাইটর, তানর লগে যোগাযোগ করো, আমরা তো পুরা ডিস্ট্রিক্ট লইয়া আমরা ঘুরতে লাগি। এখন এই একমাত্র ফারুক, এই ফারুকরে আমরার সাইটে থাকিয়া অতি সত্বর সরাইয়া অন্য একজনরে নিয়োগ দেওয়ার লাগি আমরা আবদার রাখিয়ার। বিগত 7 বছর থাকিয়া এই ফারুকে ধুকাবাজি করি করি আর আমরা
শুকনা হইলে ফারুকে কয় টাকা নাই।
শুকনা হইলে এই যে এক সপ্তাহ রোদ দিছে, এই আমরা বারবার কইছি যে এই এক সপ্তাহের ভিতরে আমরা বানটা করিয়া দেইন, কইছি আর ফ্লাড করতো না।
আজকে কয়টার সময় বাঁধটা ভাঙছে?
11টা, 1টার সময় ভাঙছে।
এখানে কেমন পরিবার বর্তমানে এই বাঁধ ভাঙার কারণে?
বর্তমানে এই বান্ধর কারণে অন্তত এক 500 পরিবার মানুষ বর্তমানে ঘর ডুবাইয়া সারছে, আরও তো যত দূর যাইব আরও বেশি হইব।
বা সরকারি মানুষ কেউ সহযোগিতা বা খবর লওয়াত লাগি আইছে নি সকাল থেকে?
না, ডিপার্টমেন্টের কেউ আইছে না। এখন বড়খলার এমএলএ স্যার আইসলা, তাইন দেখিয়া গেছইন, দেখিয়া জানি না কিতা কইছইন।
ডিপার্টমেন্টের কেউ আইছে না?
ডিপার্টমেন্টের কেউ আইছে।